আমার টাকা দিয়ে আমার পিতামাতা শুধু ঋণ দেয়, আমাকে না জানিয়ে।
ঋণ দেয় মানে সুদ, সুদের ওপর, সুদের ওপর ঋণ দেয় মানে সুদের ওপর নাকি? আর ঋণ, আমার টাকা পয়সা নিয়ে আমার বাবা শুধু ঋণ দেয়, যদি ঋণ দেয় কর্জে হাসানা মানে সুদের ওপর নেয়, এক হাজার দিল, এক হাজার গরিবকে ঋণ দেয়, আর তারপর এক হাজার দিয়ে এক হাজারই নেই, আর নেকির কাজ করছে, টাকা যদি জমা থাকে আর সেটা উঠে চলে আসে তাহলে অসুবিধা নেই, ভালো কাজই করছে, আপনিও নেকি পাবেন, আপনার আব্বাও নেকি পাবেন, ভালো কর্জে হাসানা।
এরকম বলে নাই, আমার আমাকে না জানিয়ে আমার করণীয়।
আর যদি সুদের ওপর লোন দেয়, মানে ঋণ দিয়ে এক হাজার দিয়ে এক হাজার পঞ্চাশ টাকা নিল, মাসে এত টাকা বেশি, বছরে এত টাকা বেশি, তাহলে এটা কাবিরা গনা সুদ। আর সুদের কাজে সহযোগিতা হারাম। সুদ, সুদি কারবার যারা করবে তাদের জীবনকে আল্লাহ ধ্বংস করে দেবেন, তাদের ধন সম্পদকে আল্লাহ ধ্বংস করে, ইয়ামহাকুল্লাহ রেবা, আল্লাহ বলছেন সুদকে আল্লাহ নিশ্চিহ্ন করে দেবেন। তারপরে আল্লাহ বলছেন যে সুদখোরদের বিরুদ্ধে আল্লাহ এবং রসুলের যুদ্ধের ঘোষণা, ফাইনলাম তাফালু ফাযানু বিহারবি মিনাল্লাহি ওয়া রাসূলিহি, সুদ খাওয়া যদি না ছাড়ো তাহলে ঘোষণা শুনে নাও আল্লাহ রসুলের পক্ষ থেকে জেহাদের, যুদ্ধের। জি, মুসলিম শাসক সুদখোরদের বিরুদ্ধে যুদ্ধের ঘোষণা করবে, এটা হচ্ছে শরীয়তের বিধান যদি ইসলামী রাষ্ট্র হয় তাহলে। জি।
জাযাকাল্লাহু খাইরান।